হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। Welcome to my page Bijoy on the go.
প্রায় 1.5 থেকে 2 মাস ধরে আমাদের চাঁদপুর সাইক্লিস্টের রাইড অফ ছিল। আজ 19শে ফেব্রুয়ারি, আজকের রাইডের মাধ্যমে আমাদের রাইড শুরু হলো।
এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো আপনাদেরকে আজকের রাইডে আমরা কোথায় কোথায় গিয়েছি, কি করছি না করলাম, তা থাকছে আজকের এই ভিডিও। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এখন যাচ্ছি আমি আর মিরাজ বাকিলা হাজি রোডে, যেটা মনিহার নামে পরিচিত। আজকের রাইডটি আমি শুরু করি আনুমানিক সকাল 8টা 20 মিনিটে। আজকে প্ল্যান ছিল আমরা প্রায় 100 কিলোমিটার রাইড দিব। আবহাওয়া এত একটা ভালো না থাকার কারণে আমাদের প্ল্যানটা চেঞ্জ করা লাগে। অবশ্য বৃষ্টির সিজন চলে আসছে, বর্তমানে লং রাইড খুবই একটা দেওয়া হবে না, কারণ যে কোনো মুহূর্তে আমাদের আবহাওয়াগুলো চেঞ্জ হতে থাকে।
আমি প্রায় 3 থেকে 4 মাস পরে আজকে সাইকেল নিয়ে বেরিয়েছি রাইড করার জন্য। আজকে ইচ্ছে ছিল 100 কিলোমিটার রাইড করার। তো আকাশের আবহাওয়ার উপর নির্ভর করে আজকে আবহাওয়াটা এতটা ভালো না, যার কারণে 100 কিলোমিটার রাইড মনে হয় না দিতে পারবো, এটাকে কতটুকু পর্যন্ত দিতে পারি। তো আজকের এই রাইডে আমি এখন আছি বাকিলা হাজি রোডে, যেটা মনিহার নামে পরিচিত। এখানে এসে আমি একটা প্রজেক্ট দেখতে পাই, যেখানে এই প্রজেক্টটা হচ্ছে কাজী আব্দুল গফুর এবং সুফিয়া বেগমের ফাউন্ডেশনের উদ্যোগে এই প্রজেক্টটা করা হচ্ছে। প্রজেক্টটা এমন, এক পাশে আপনার ভবন টবন করা হবে থাকার জন্য, আর আরেক পাশে মাছের একটা প্রজেক্ট করা হবে, যেখানে মাছ চাষ করা হবে, এটার মাধ্যমে একটা প্রজেক্ট করা হবে। তো এখানে এসে এটা আমি দেখতে পেলাম। এখানে আরেকটা কথা হচ্ছে, মনিহারটা যেটা কেন বিখ্যাত, একটা রাস্তা আছে, রাস্তাটা প্রায় 300 মিটার মতো। তো এটা একটা, এই রাস্তাটার জন্য বিখ্যাত। এই মনিহার যেটার কারণে বিখ্যাত, আপনার রাস্তার দুই পাশে সিরিয়ালে অনেকগুলো গাছের থাকার কারণে এই প্লেসটা অনেক সৌন্দর্য দেখায়। এ কারণে এটা অনেক ফেমাস আমাদের বাকিলাতে, চাঁদপুরে বলা যায়। তো এই যে এই প্রজেক্টের কারণে এই রাস্তাটার অবস্থা দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। তো এটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
এটা কেমন পোজ মিরাজ? হ্যাঁ,
মিয়া আমি ভিউ লইতেছি, ভিউ লই সেলফি তুলতেছি।
বিউলা ছবি তোলে এমনি মায়া মানুষের মতন।
এটা মাইয়া নাই, মাইয়ারা এমনি তোলে, আলটা বেড়ে এমনি এমনি ছবি তোলে, মাইয়ারা এমনি তোলে, মাইয়ারা এমনি ছবি তুলতে হাইবো হাইতো না।
কি এটা ছবি, এটা ছবি, এটা ছবি।
আপনার বোরে জিগেন ভাবি কি এমনি ছবি তুলতে হারেনি?
আমার বউ থাকলে না দেখতাম বউ।
আছে আছে, আপনি মিথ্যা কথা কন মিয়া।
আমরা মনিহার ভবন শেষ করে এখন আছি রেল লাইনের সামনে। প্লেসটা ভালো লাগছে, কারণ প্লেসটা ভালো হওয়ার কারণ হচ্ছে এই যে এখানে একটা ইউটার্ন আছে। ইউটার্ন বলতে ইউটার্ন না, এটা মোড় বলে, ঠিক আছে? এই মোড়ের কারণে ছবি বলেন, ভিডিও বলেন, যেটাই বলেন সুন্দর আসে। তো এই জন্য এখানে একটু দাঁড়াইলাম বা এখানে একটু বিশ্রাম নিতেছি। বিশ্রাম বলতে আমাদের একটা মেম্বার আসবে, তো ওর জন্য ওয়েট করতেছি। ও আসলে আমরা আবার রাইডে শুরু করবো।
কি অবস্থা?
ভালো ভালো, কেমন আছো? অনেকদিন পরে, কয় মাস?
তো
1.5 থেকে 2 মাস। বাকিলা থেকে জয়েন হয় আমাদের সাথে মিনাজ। মিনাজকে নিয়ে রওনা দিলাম মহামায়া ইসলামপুর ব্রিজের উদ্দেশ্যে। মহামায়া ক্রস করে আমরা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে ইসলামপুরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমাদের সাথে যুক্ত হয় ওইখানকার এক ছোট ভাইয়া। এই ছোট ভাইয়ের রুট প্ল্যানেই আমরা যাচ্ছি ইসলামপুর ব্রিজে। অনেকেই ভাবতে পারেন আমরা কি ইসলামপুর ব্রিজ চিনি না? না, আমরা চিনি। আমরা যে রাস্তা দিয়ে চিনি ওই রাস্তা দিয়ে আপনার রোডের যা অবস্থা ছিল সেটা দিয়ে যাওয়া সম্ভব ছিল না। এই ছোট ভাইয়ের সাহায্যে আমরা গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে শর্টকাট নিয়ে আমরা যাচ্ছি ইসলামপুরের উদ্দেশ্যে। এই ছোট ভাইয়াটা যদি আমাদেরকে এরকম রাস্তা না ঢুকাতো তাহলে আমরা এই সৌন্দর্য উপভোগ করতে পারতাম না। ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমার কাছে এই রাস্তাটা খুব ভালো লাগছে, কেননা রাস্তার দুই পাশেই সুপারি গাছ, মাঝখান দিয়ে রাস্তা। তো এই প্লেসটা ভালোই লাগছে, খারাপ লাগেনি আমার কাছে। ইসলামপুর ব্রিজে এসে আমি যখন আমার ভিডিওর জন্য ইন্ট্রো দিতেছিলাম তখন ব্রিজের উপর প্রচুর বাতাস থাকার কারণে হঠাৎ করে আমার সাইকেলটা পড়ে যায়।
বাকিলা থেকে ডিরেক্ট আমরা চলে আসছি মহামায়া ইসলামপুর ব্রিজে। তো এই ইসলামপুর ব্রিজের কিছু সিনেমেটিক ভিউ দেখুন, কেমন লাগে আপনাদের জানাবেন।
মহামায়া ইসলামপুর ব্রিজ চাঁদপুর জেলার একমাত্র গুরুত্বপূর্ণ সেতু, যা স্থানীয়ভাবে খুব পরিচিত এবং প্রতিদিন অসংখ্য মানুষ এই সেতু ব্যবহার করে যাতায়াত করে। এই ব্রিজটি মূলত ইসলামপুর ইউনিয়নের সঙ্গে আশেপাশের এলাকাগুলোর সংযোগ স্থাপন করে, যা মানুষের চলাচল ও পণ্য পরিবহনকে অনেক সহজ করে। এখানে নদীর পাশ দিয়ে ব্রিজটি চলে গেছে, যার ফলে ব্রিজের উপর থেকে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। চারপাশে সবুজ প্রকৃতি, নদীর পানি আর শান্তির পরিবেশ মিলে এটি একটি মনোরম পরিবেশ।
ইসলামপুর ব্রিজটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। তো এখন আমরা ডিরেক্ট চলে যাবো চাঁদপুরে।